আসসালামু আলাইকুম। আজকে আমরা বানাবো কাচ্চি বিরিয়ানি। প্রথমে আমরা লবণ দিয়ে ভালো মতো মাংসটিকে ভিজিয়ে রেখেছিলাম। পরে মাংস
পরে বাসমতি চালগুলো নিয়ে ভালো মতো
বাসমতি চালগুলোকে ভালো মতো ধুয়ে পরে রেখে দেবো। তারপরে আমরা বাদামগুলোকে ভালো এবং কিছু মশলা দিয়ে এবং এক চামচ চিনি দিয়ে কাচ্চি মশলা দিয়ে দিয়েছি। তারপর আমরা টক দই দিয়ে দিয়েছি। ব্লেন্ড করার পরে মাংস দিয়ে দিয়েছি। মাংসগুলোকে ভালো মতো মিক্স করে রেখে দিয়েছি। তারপরে আমরা বাসমতি চালগুলোকে গরম পানিতে দিয়ে দিব এবং রাঁধুনি মিক্স মশলাটিকে ভালো মতো দিয়ে দিব। পরে আমরা সয়াবিন তেল দিয়ে দিব। পরে আমরা স্বাদ মতো লবণ দিয়ে দিব এবং মাংসের উপরে পেঁয়াজ ভাজাগুলো ভালো মতো দিয়ে দিব এবং কিছু কিশমিশও দিয়ে দিব এবং মাংসের তেলটা দিয়ে দিব। তারপর আমরা সিদ্ধ করা বাসমতি চালগুলো রেখে দিয়েছি। পরে আমরা আলু দিয়ে দিয়েছি, ভাজা ছিল আগে থেকেই। পরে রাইসগুলো উপরে দিয়ে আমরা দিয়ে দিয়েছি। পরে আমরা ডেকোরেশনের জন্য কিছু পেঁয়াজ ভাজা ইউজ করেছি এবং তার উপরে আমরা পরিমাণ মতো ঘি ব্যবহার করেছি। তারপর আমরা কিছু আলু বোখারাও দিয়েছিলাম এবং উপরে দিয়ে আবারও রাইস দিয়ে দিয়েছি এবং দিয়ে দিয়েছি ঘি এবং ডেকোরেশনের জন্য ফুড কালার এবং পেঁয়াজ ভাজা আবার। পরে আমরা 50 মিনিটের জন্য দমে রেখে দিয়েছি। 50 মিনিট পরে উঠিয়ে দেখলাম হয়ে গিয়েছে এবং ভালো মতো লাড়াচাড়া দিয়ে নিব, জানি রাইসটা মাংসতে ভালো মতো মিক্স হয় এবং দেখে নিব যে মাংস এবং ভালো মতো হয়েছে কিনা। পরে আমরা পরিবেশন করে নিলাম। পরে আমরা পরিবেশন করার পরে আমার চাচার থেকে খাবার রিভিউটা নিলাম, সে বলেছে অনেক ভালো হয়েছে। পরে আমরা আমার মামাতো ভাইয়ের থেকেও রিভিউ নিলাম, সে খেয়ে বললো খাবারটা খুব মজা হয়েছে। এই তো আজকের ভিডিও, লাইক করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।